কিন্তু পরবর্তীতে এক একভাবে রতিতু দিয়েছে আর কোন মারামারি কাটাকাটি হয় নাই তাতে কি ভেবেছেন ধরে নেন ফলো ফরজান আজকে আমরা কলিবাগ কোবজিত এ স্টেট প্রতিষ্ঠা করলাম ইসলামি হুকুমাত قائم করলাম পরের দিন কি হবে বলেন তো পরের দিন কি হবে ভাই ভাবিয়া চিন্তা তারপর আবেগে কাজ না করি स्थाई উপকরণের চেষ্টা দেখেন স্টেপ ফিডিং কথার মধ্যে অনেক স্বাদ আছে ডায়াবেটিস রোগীর জন্য মিষ্টির মধ্যে বহু স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ কিন্তু ভালো না তো স্টেজ ফুটে ঐক্যের মধ্যে অনেক স্বাদ আছে কিন্তু ভবিষ্যৎ আমি ভালো দেখি না এটা প্রয়োজন নাই তা বলছি না কিছু মনে করেন না আজকে যারা আসছে আমি কমপক্ষে অনুরোধ করুন এই মাঠে এখানে আমরা ঐক্য হই যে আমরা যত কিছু হোক না কেন এখানে যারা আসে এরা বিচ্ছিন্ন হব না কমপক্ষে এইটা হই না এখানে যারা আসি যাই হোক না কেন এরা বিচ্ছিন্ন হব না আগে একটা ভিত্তি স্থাপন করেন ভিত্তি বেশি কিছু হয় না তাহলে হক আগে হন যদি আপনার ঐক্যবদ্ধ হতে পারেন তাহলে আপনাদের এমন সুযোগ আছে আপনারা যা ইচ্ছা তাই করতে পারবেন কি কয় যে আমাদেরকে বাদ দিয়ে কেউ কিছু করতে না আর আমি বলি আমরা ইসলাম হুকুমত কায়েম করব ওদেরকে আমাদের গোলাম বানিয়ে রাখব আমাদেরকে বাদ দিয়ে মানে কি আমরাই ক্ষমতায় যাব ক্ষমতায় যাব আমরা আর বাইরে যাবে কে বসর বছর মুসলমানদের দেশে ওলামাই কেরাম ক্ষমতা যাবে এটাই যৌক্তিক ক্ষমতায় না যাওয়াটা অযৌক্তিক কাজে আপনারা ঠিক থাকেন এখানে যারা আসেন ঐক্য হন আমি চ্যালেঞ্জ দিলাম ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত কায়েম হবে দেশে কলেমার পথে উড্ডয়ন হবে আল্লাহ আমাকে আমাদের সবাইকে কলবে ঐক্য হওয়ার তৌফিক দান করেন